আমাদের অনেক সময় কাজের জন্য Sort ফাংশন ব্যবহার করতে হয়। Sort ফাংশনের মূলত কাজ কি? আমরা কোনো ডেটাকে অ্যাসেন্ডিং করার জন্য বা ডিসেন্ডিং করার জন্য যেই ফিচার্সটা ব্যবহার করে থাকি এক্সেলে, সেটাই আমরা ফাংশন হিসেবে ব্যবহার করব। তো চলুন দেখে আসি কিভাবে Sort ফাংশনটা ইউজ করা যায়।
এবার যদি আমি Sort ফাংশন করতে চাই, যে আমি এই নামগুলো যেভাবে আছে সেটা একটা সর্টিং করতে চাচ্ছি, তাহলে আমি কি করব? অ্যাসেন্ডিং সর্ট করার জন্য আমি সর্টকে কল করব। করার পর আমি জাস্ট এই অ্যারেটাকে সিলেক্ট করে দিব, ব্র্যাকেট ক্লোজ, এন্টার, ও আমাকে অ্যাসেন্ডিং একটা সর্ট দিয়ে দিবে এ টু জেড। এটা বাই ডিফল্ট দেওয়া যায়। এখন যদি আমি ডিসেন্ডিং চাই তাহলে কি করব? আমরা জাস্ট ফর্মুলা বারে গিয়ে যদি দেখি তাহলে জাস্ট কমা দিব, ও সর্ট ইন্ডেক্স চাচ্ছে, যেহেতু আমার ইন্ডেক্স একটাই নেওয়া আছে সেহেতু এটা দেওয়ার কিছু নেই, আমি কমা দিয়ে এটাকে স্কেপ করে গেলাম। এবার সর্ট অর্ডার, সর্ট অর্ডারে আমার অ্যাসেন্ডিং চাচ্ছে, ডিসেন্ডিং চাচ্ছে। আমি মাইনাস ওয়ানকে যদি কল করে দেই তাহলে আমার এটা ডিসেন্ডিং অর্ডারে চলে আসবে। আমি দেখব এখন আমার টোটাল যে লিস্টটা ছিল এই লিস্টটা আমার ডিসেন্ডিং অর্ডারে চলে আসছে।